রামনবমী ভণ্ডুল করার জন্য কি কি করছে জানেন? পঞ্চাশ জন বিজেপির যুব নেতা ডালখোলাতে, তাদেরকে আজকে নোটিশ দেওয়া হয়েছে, ম্যাজিস্ট্রেটের নোটিশ, এক লক্ষ টাকার বন্ড লিখতে হবে। ডালখোলাতে তেইশ সালে জিহাদিরা হামলা করেছিল হিন্দুদের উপরে রামনবমীতে। সতেরো জন জিহাদি আমার করা এনআইএ মামলায় গ্রেপ্তার হয়েছে। অথচ সেখানকার হিন্দু যুবকদেরকে, তাদেরকে এক লক্ষ টাকার বন্ড দিতে হচ্ছে। খড়গপুর থেকে খবর এলো, তিনজন হিন্দু জাগরণ মঞ্চের যুবককে বলা হয়েছে কাল সকাল ছটা থেকে সন্ধে ছটা খড়গপুর কোতোয়ালি টাউন থানাতে তাদেরকে এখানে ডিটেন্ড করা হবে, বসে থাকতে, মোবাইল ফোন জমা দিয়ে। এ তো যুদ্ধ ঘোষণা করেছে হিন্দুদের বিরুদ্ধে। হিন্দুদের বিরুদ্ধে পুলিশকে সামনে রেখে যুদ্ধ ঘোষণা করা হয়েছে। এবং যে মাটিতে আমরা দাঁড়িয়ে আছি, এই মাটিতে একশো বারো ফুট উঁচু দুর্গা মূর্তি তৈরি হওয়ার পরেও পুজো করতে দেয়নি mamata banerjee সরকার। অথচ উত্তর চব্বিশ পরগনায় একশো দশ ফুট উঁচু মূর্তি পুজোর অনুমোদন পেয়েছে তৃণমূল কংগ্রেসের এক কাউন্সিলরের পুজো। এদের যে মানসিকতা, এটাতেই খুব পরিষ্কার। এই রানাঘাটের পাশেই গ্রামে মূর্তি তৈরি করে পুজো করতে পারেনি, তাদের চোখের জল ফেলতে হয়েছে। তাই এই সরকার কমপ্লিটলি হিন্দু বিরোধী সরকার, যার মুখ্যমন্ত্রী দু হাজার চব্বিশের বাইশে জানুয়ারি রাম মন্দির উদ্বোধনের দিন একমাত্র মুখ্যমন্ত্রী মিছিল করেন কলকাতার পার্ক সার্কাসে। যে মুখ্যমন্ত্রী মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলেন, যেখানে ছেষট্টি কোটি হিন্দু স্নান করেছে, এই মুখ্যমন্ত্রী কয়েকদিন আগে ঈদের দিন নামাজে অংশগ্রহণ করে হিন্দু ধর্মকে গন্দা ধর্ম বলেছেন। এগুলোর পরে আর নতুন করে এই সরকার তৃণমূল যে হিন্দু বিরোধী, আর কিছু প্রমাণ লাগবে বলে আমার মনে হয় না। জাগো হিন্দু, ঐক্যবদ্ধ হও। হিন্দু যদি বাঁচতে চাও, বিভেদ ভুলে এক হও। সরস্বতী পূজায় সরস্বতী পূজায় শক্তি দেখিয়েছ, কালকে শক্তি দেখাও। বাড়িতে থাকবেন না, রাস্তায় নামুন, ঘরে ধ্বজ তুলুন, মোটর বাইকে ধ্বজ লাগান, দেখা হলেই জয় শ্রীরাম বলুন, কপালে তিলক লাগান। যেখানেই রাম পুজো হবে, যেখানেই শোভাযাত্রা হবে, মায়েরা শাঁখ নিয়ে, ছেলেরা জয় শ্রীরামের ধ্বজ নিয়ে অংশগ্রহণ করে কাল বাংলার হিন্দুরা প্রভু শ্রীচৈতন্যদেবের মাটিতে, আমি বলে যাই যে শ্রীচৈতন্যদেব নবদ্বীপ এবং নদিয়ার মাটিতে রাম রাম রক্ষমাম এই স্লোগানের মধ্য দিয়ে তিনি রাম নামের জয়গান করেছিলেন। এই মাটি থেকে শ্রী রাম নবমীর শুভেচ্ছা এবং সফলতা কামনা করি।
আগামীকাল রামনবমী। যেভাবে মাননীয়া এর আগে মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলেছেন বা হিন্দু ধর্মকে গন্দা ধর্ম বা নোংরা ধর্ম বলে অপমান করেছেন, তাতে করে এই বাংলার হিন্দুরা এবার জেগে গেছেন। তারা বুঝে গেছেন যে হিন্দুরাও যে ইউনাইটেড হতে পারে, হিন্দুদের হিন্দুদের মধ্যেও যে ইউনিটি আছে সেটা দেখাবার সময় এসে গেছে এবং সেটা দেখানোর জন্য এই রামনবমীর অনুষ্ঠানের থেকে বড় মঞ্চ আর কিছু হতে পারে না। এবং সেই জায়গায় কালকে দিকে দিকে হিন্দুদের কিন্তু মহামিছিল দেখার একটা সম্ভাবনা রয়েছে। আর সেই জায়গায় যদি সত্যিই হিন্দুরা রাস্তায় নামেন, সমস্ত চোখ রাঙানি উপেক্ষা করেও জয় শ্রীরাম ধ্বনি দিয়ে পশ্চিমবঙ্গের আকাশ বাতাস কাঁপিয়ে দিতে পারেন, তাহলে ছাব্বিশের অনেক আগেই কিন্তু কার্যত ভোট যুদ্ধের দামামাটা বেজে যাবে। আর সেটা যদি হয়, ছাব্বিশের অনেক আগেই কিন্তু শাসকের পরাজয়টা যে নিশ্চিত, সেই দেওয়াল লিখনটা কিন্তু স্পষ্ট হয়ে যাবে। তাই যে করেই হোক, যে কোনো মূল্যেই হোক, কালকে রামনবমী আটকাতে হবে। হিন্দুরা বেরিয়েছে, টুকরো টাকরা হয়েছে এখানে ওখানে, কিন্তু সেইভাবে ইউনিটি নেই, এইটা দেখানো খুব দরকার হয়ে পড়েছে। আর তাই এবার পুলিশকে ব্যবহার করে নির্লজ্জের মতো, চটিচাটা দলের দলদাসের মতো পুলিশকে ব্যবহার করে এই রামনবমীর উদ্যোক্তাদের মুক্ত করার ব্যবস্থা করা হয়েছে, এমনই ভয়ঙ্কর অভিযোগ করছেন suvendu adhikari. কি বললেন তো শুনলেনই, তার আগে সকালেই কিন্তু তিনি পোস্ট করে দিয়েছেন। সেখানে যারা রামনবমীর উদ্যোক্তা, তাদের তাদের অতীতে কোনো ক্রিমিনাল রেকর্ড নেই বা কোনো রকম কোনো অসুবিধা নেই, তারা দুঃখ সংগঠক হিসেবেই এলাকায় পরিচিত, কিন্তু তাদের নামে ম্যাজিস্ট্রেটের কাছে গিয়ে বলা হচ্ছে এরা নাকি হিংসা ছড়াতে পারে, এরা নাকি দাঙ্গা করতে পারে, এদের জন্য এলাকায় অশান্তির সৃষ্টি হবে, এদের জন্য সমস্ত শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হবে, করে একটা করে ফলস অ্যালিগেশন করে ম্যাজিস্ট্রেটের কাছে যাওয়া হচ্ছে। এবং লোয়ার কোর্ট পশ্চিমবঙ্গে কিভাবে চলে সে তো আর নতুন করে বলার কোনো ব্যাপার নেই। সেই জায়গা থেকে অর্ডার নিয়ে আসা হচ্ছে যে তুমি এই মুহূর্তে গিয়ে আত্মসমর্পণ করো এবং এক লাখ টাকার বন্ড সই করো, করে জামিন নাও, আর বলো যে কেন তোমাকে এই জায়গাটাই করা হবে না, পুলিশ তোমার বিরুদ্ধে এরকম ভয়ঙ্কর অভিযোগ করছে।
এবার খুব স্বাভাবিকভাবেই এরা তো আর তোলামূল পার্টি নয়, যেখানে পারে হাত মারে আর সেখান থেকে দুর্নীতির টাকা পকেটে ঢুকিয়ে নিজের পকেটের উন্নয়ন করে। এক লাখ টাকা যে কোনো নিম্নবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত পরিবারও ফট করে বার করে দেওয়া মুখের কথা নয়, এবং সেটাও শুধুমাত্র রামের পুজো করবে বলে, রাম নবমীর মিছিল করবে বলে। ফলে অনেকেই এখান থেকে পিছপা হয়ে যাবেন, এই টাকাটা না দিলে তাদেরকে গ্রেপ্তার করা হবে এবং বিভিন্ন রকম কেসে ট্যাগ করে হেনস্থা করা হবে, এই আশঙ্কা প্রকাশ করা হচ্ছে। আর যদি যিনি মূল উদ্যোক্তা আছেন তাকেই সরিয়ে দেওয়া যায়, তাকেই ঘরে ঢুকিয়ে দেওয়া যায়, তাকেই ভয় পাইয়ে দেওয়া যায়, তাহলে যারা সেই মিছিলে পা মেলাবেন ভাবছিলেন তারা ভাববেন যে আগামী দিনে ভবিষ্যতে আরও কত কত বড় আমাদের উপর প্রতিবন্ধকতা নেমে আসতে পারে, পুলিশ প্রশাসন আরও কত নির্মম কেস আমাদের বিরুদ্ধে সাজাতে পারে এবং কিভাবে ফাঁসাতে পারে। ফলে তারাও ঘরে ঢুকে যাবেন এবং কোথাও গিয়ে রামনবমীর মিছিলে একটু হলেও যেন মনে হবে কম হয়েছে। এই ছবিটাই কি তুলতে তুলে ধরতে চাইছে রাজ্য প্রশাসন? প্রশ্নটা তুলে দিচ্ছেন মাননীয় বিরোধী দলনেতা। শুধু তাই নয়, যেখানে যেখানে এই এক লাখি বন্ডের ভয় দেখিয়ে থামানো যাচ্ছে না, সেখানে আবার অন্য উপায় করা হচ্ছে। বলা হচ্ছে কালকে রামনবমী রয়েছে, সেই রামনবমীর মিছিলে যোগদান তো অনেক দূরের কথা, তোমাদের নিজের ফোন জমা দিয়ে থানাতে সকাল থেকে সন্ধ্যা অবধি বসে থাকতে হবে। অর্থাৎ যারা মূল উদ্যোক্তা, যাদেরকে দেখে মানুষ নামবে, যারা পুরো জিনিসটাকে অর্গানাইজ করবে, তাদেরকেই থানাতে বসিয়ে রাখা, যাতে ওই মিছিলটাকে অর্গানাইজ করা না যেতে পারে, যাতে মূল যে ক্যাপ্টেন, যে কাণ্ডারি, তাকে যদি পুলিশ বসিয়ে রেখেছে এই খবর যায়, লোক কম আসে, সেই চেষ্টাও করা হচ্ছে। মানে কিভাবে এটাকে থামানো যাবে, কিছু বলার আছে এরপর? এই অভিযোগ suvendu adhikari একদম লিখিতভাবে তার এক্স হ্যান্ডেলে পোস্ট করে দিয়েছেন, তার ফেসবুক প্রোফাইলে পোস্ট করে দিয়েছেন। এই এই অভিযোগ যদি অযৌক্তিক হয় তাহলে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এখনো কোনো কোনো রকম স্টেপ নেওয়া হচ্ছে না কেন? আসলে হিম্মত নেই, সত্যিটাই তো প্রকাশ করে দিয়েছেন, সেই জন্যই কোনো রকম কোনো স্টেপ নিতে পারছেন না। এমনকি suvendu adhikari এই অভিযোগও করছেন যে শান্তি শৃঙ্খলার নাম করে বিভিন্ন জায়গায় সেখানে কিন্তু অর্ডার দেওয়া হচ্ছে যে এক হাজারের বেশি লোক নিতে পারবে না, দু হাজারের বেশি লোক নিতে পারবে না, তাহলে নাকি এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখা যাবে না। আর এখানেও প্রশ্ন উঠছে, এটা তো একটা ধর্মের, তাদের ধর্মীয় মিছিল, এখানে কারোর যদি ধর্মবোধ থাকে, সে যদি রাস্তায় নামতে চায়, মিছিলে পা মেলাতে চায়, এটা তো কোনো পলিটিক্যাল র্যালি নয়, তাহলে সেখানে সেটা কিভাবে আটকানো যেতে পারে? এটা কি অন্য ধর্মের ক্ষেত্রেও প্রযোজ্য হয়? আসলে তা নয়। আসলে কোথাও গিয়ে প্রশাসন ভয় পেয়ে গেছে, আর প্রশাসনের হাতে তো কিছু নেই, শাসকের হাতে তো এখন কিছু নেই। ওই ছাব্বিশ হাজার চাকরি যাওয়া, ওই টাকার পাহাড় দেখা, ওই চারিদিকে দুর্নীতি দেখা, কোনো কর্মসংস্থান নেই, শিল্প সংস্থান নেই, ফোঁপড়া হয়ে যাওয়া একটা রাজ্য আছে।
সুতরাং সেই জায়গায় তাদের পাশে সমর্থনও নেই। হ্যাঁ, তিরিশ পার্সেন্টের সমর্থন আছে, হ্যাঁ, লক্ষ্মীর ভাণ্ডারের সমর্থন আছে, কিন্তু সেই দিয়ে ভোটের বৈতরণী পার করা সম্ভব হবে না যদি সত্যিই এই রাজ্যের হিন্দুরা ইউনাইটেড হয়, যদি সত্যিই তারা ইউনাইটেডলি ডিসিশন নেয় যে এবার শাসকের পরিবর্তন করতে হবে। সেই ঝড় সামলানো সম্ভব নয়। আর সেই জন্য সেই জন্য ইউনিটিটা নেই, ইউনিটিটা ভাঙার একটা দরকার হয়ে পড়েছে। সেই জন্যই এই রেস্ট্রিকশনটা আনার দরকার হয়ে পড়ছে। নাকি অন্য ধর্মকে একটা বার্তা দেওয়ার চেষ্টা হচ্ছে যে দেখো, আমাকে যতই তোষণ রাজনীতি করি এসব বলুক না কেন, আমি সত্যিই তোষণ করি, তোমাদের বেলায় কোনো রকম কিছু করব না, কিন্তু এদের বেলায় আমি আটকে দেবো। আমি সেই জন্য মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলতে পারি, আমি সেই জন্য একটা ধর্মকে, হিন্দু ধর্মকে নোংরা ধর্ম বলে দিতে পারি, আমার কিচ্ছু এসে যায় না, আমি তোমাদের পাশে আছি। আচ্ছা, রামনবমীর মিছিল নিয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি এত কিছু হচ্ছে, গতকাল একটা সম্প্রদায়ের বিশেষ দিন এবং তাদের বিশেষ প্রার্থনা থাকে একটা বিশেষ সময়, তারপরে কলকাতার রাস্তায় কাতারে কাতারে সেই ধর্মের মানুষ নেমে গেছে, কি না ওয়াকফ বিল কেন পাশ করানো হয়েছে লোকসভা রাজ্যসভায়। কই সেই বেলায় তো পুলিশের কোনো অনুমতি লাগে না, কই সেই বেলায় তো পুলিশের মনে হয় না আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়ছে, কই সেই বেলায় তো মনে হয় না রাস্তায় ট্রাফিক জ্যাম হয়ে যাচ্ছে। অর্থাৎ মেসেজটা খুব ক্লিয়ার, মেসেজটা খুব ক্লিয়ার, তুমি যদি হিন্দু হও তোমাকে আটকাবো, আর অন্য কিছু হলে পুরোপুরি ছাড় আছে। আর এই জায়গাটারই প্রতিবাদ করছেন suvendu adhikari. কিন্তু প্রশ্নটা একটাই, বাধা আসবেই, আটকানো আসবেই, এবং এর ফলে পুলিশ দিয়ে, প্রশাসন দিয়ে ভয় দেখিয়ে থামিয়ে দেওয়ার চেষ্টা করতে হবে, কেননা গদিটা চলে যাবে তো না হলে। কিন্তু সত্যিই কি কালকে হিন্দু ধর্মের যারা রয়েছেন, যারা ভাবছেন ইউনিটিটার দরকার আছে, ইউনাইটেড হওয়ার দরকার আছে, তারা ভয় পেয়ে যাবেন, ঘরে ঢুকে যাবেন, নাকি কালকে রাস্তায় নামবেন? আমি বহু মানুষের ফোন পাচ্ছি এবং তারা বলছেন যে শুধু আমি নয়, আমার পুরো পরিবার নিয়ে কালকে রাস্তায় নামবো, যেখানে যেখানে দেখবো রামের পুজো হচ্ছে সেখানে চলে চলে যাব শাঁখ নিয়ে। এইভাবে বাধা দিয়ে আটকানো যেতে পারে না। অনেক হয়েছে। রামচন্দ্র তিনি নাকি বহিরাগত, আর যীশুখ্রিস্টের জন্ম পার্ক স্ট্রিটে হয়েছে। অন্য ধর্মের মানুষ খালপাড়ে ভেঁটা খেলে বেড়াতো নাকি, একদম ছোটবেলা থেকেই বাংলাতে আছে। বাংলা সংস্কৃতির সঙ্গে রাম খাপ খায় না, রাম বিহারীদের, রাম উত্তরপ্রদেশের, রাম বহিরাগত, এইসব কথা শোনার দিন শেষ হয়ে গেছে। হিন্দুদের উৎসব, প্রত্যেকটা উৎসব যেরকম উৎসাহের সঙ্গে মানুষ পালন করে ঠিক সেভাবেই হবে, বহু মানুষ বলছেন। এবং যারা বলছেন যে শুধু আমরা নয়, আমরা নিজেরা তো নামবই, তার পাশাপাশি যারা একটু হলেও উৎকণ্ঠায় ভুগছেন, একটু হলেও ভাবছেন যে এইভাবে নামবো, কোথাও গিয়ে পলিটিক্যালি মার্কড হয়ে যাব না তো, পুলিশের কাছে মার্কড হয়ে যাব না তো, প্রশাসনের কাছে মার্কড হয়ে যাব না তো, ভবিষ্যতে এর জন্য বড় খেসারত দিতে হবে না তো, এই এই কনফিউশনের মধ্যে যারা আছেন তাদেরকেও তারা বোঝাচ্ছেন যে এক হ্যায় তো সেফ হ্যায়, বাটেঙ্গে তো কাটেঙ্গে, এটাই তো, এই ভয়টাই তো ধরিয়ে দিতে চায়। আর এখানেই প্রশাসনকে একটা বার্তা দেওয়ার বোধহয় জায়গা এসে গেছে যে কারোর ধর্মাচরণে এইভাবে বাধা দেওয়া যেতে পারে না।
মুখে বলবে ধর্ম যার যার উৎসব সবার, আর একটা বিশেষ ধর্মের উৎসব এলে সেখানে সেটাকে আটকানোর জন্য পুলিশই এই ধরনের নিগ্রহ হবে। সত্যি কি বাংলার মানুষ মেনে নেবে? আগামীকাল সকাল থেকেই রামনবমী ঘিরে একটা উৎসাহের বাতাবরণ থাকবে, কিন্তু পুলিশ প্রশাসন কিভাবে দমনপীড়ন করবে সেই নিয়ে উৎকণ্ঠাও কিন্তু থাকবে। কালকে কার্যত বাংলায় ধর্মযুদ্ধ, এমনটা কিন্তু অনেকেই মনে করছেন। এবং মাননীয় বিরোধী দলনেতা যেভাবে পরিষ্কারভাবে এখন থেকেই তথ্য প্রমাণ দিয়ে পুলিশের এই ধরনের আচরণের ছবি তুলে আনছেন, সেই জায়গায় কালকে কি সত্যি ইউনাইটেড হিন্দু বাংলার মাটি রাস্তা দখল করে জয় শ্রীরামের ধ্বনিতে ভরিয়ে দিতে পারবে? কি বলেন আপনারা? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।